আমরা এতদিন লাকসামে বসবাস করছি, অর্থাৎ সেই বলা যায় যে শিশুকাল থেকেই বলা যাবে যে লেখাপড়া ক্লাস টু থেকে লাকসামে আমরা লেখাপড়া করছি এবং লাকসামে আমরা চাকরি করছি, প্রতিষ্ঠিত হচ্ছি। কিন্তু লাকসামে যে নাঙ্গলকোটের এত মানুষ বিভিন্নভাবে রয়েছে, কিন্তু আমাদের সবাইকে জানার সুযোগ হয়নি। এই একটি ফোরামের মাধ্যমে আমরা একে অপরকে জানার একটি সুযোগ হয়েছে, পরিচয় হওয়ার সুযোগ হয়েছে। আমার মনে হয় লাকসামে অধিকাংশ গুরুত্বপূর্ণ দায়িত্বে লাকসাম নাঙ্গলকোটের অনেক ব্যক্তি রয়েছেন, যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং অহংকারের। আমি মনে করি আমাদের এই ধারা অব্যাহত থাকলে আমরা যারা নাঙ্গলকোটের এখানে রয়েছি সবার সাথে সবার একটি সম্প্রীতি থাকবে, একটি ভালো সম্পর্ক থাকবে, একে অপরের বিপদে একে অপরের বিভিন্ন সহযোগিতা আমরা এগিয়ে যেতে পারবো এবং একে অপরকে সহযোগিতা করার সুযোগ থাকবে। পাশাপাশি আমি এর আগেও বলেছি, আজকেও বলছি যে আমরা শুধু লাকসাম কেন্দ্রিক হলে হবে না, আমরা যেহেতু নাঙ্গলকোটের সবাই অধিবাসী, নাঙ্গলকোটের মানুষকে যার যার এলাকা ভিত্তিক কীভাবে সহযোগিতা করা যায় আমাদের এই ফোরামের মাধ্যমে আমরা সেরকম একটি আলোচনা করে আমরা সামনের দিকে চেষ্টা করব যে নাঙ্গলকোটের মানব মানে আমাদের নিজস্ব এলাকার মানুষদেরকে আমাদের এই নাঙ্গলকোট ফোরামের মাধ্যমে আর্থিকভাবে বা যে কোনো ব্যাপারে সহযোগিতা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আজকে এই রমজান মাস উপলক্ষে লাকসামস্থ নাঙ্গলকোট উপজেলা ফোরামের পক্ষ থেকে যে ইফতারের আয়োজন করেছে, আপনারা সদস্যবৃন্দ আজকে এই আয়োজনে উপস্থিত হয়ে এই ইফতার পার্টিকে স্বাবলম্বী করার জন্য, সফলতামণ্ডিত করার জন্য সবার প্রতি লাকসামস্থ নাঙ্গলকোট উপজেলা ফোরামের আহ্বায়ক কমিটি এবং উপদেষ্টা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আর পাশাপাশি আমরা আজকে যেহেতু ইফতার পার্টি, এখানে সবাই উপস্থিত হয়েছি, ইফতার করব, সবাই সবার জন্য দোয়া করব। আর আমরা লাকসামস্থ নাঙ্গলকোট উপজেলা ফোরাম এটা বিশাল একটা সমুদ্র সৈকত, এখানে আসলে একা কারো পক্ষে কাজ করা সম্ভব হয় না। সবাই সমন্বয়ক্রমে আন্তরিকতার সহিত যার যার অবস্থান থেকে আমরা সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই লাকসামস্থ নাঙ্গলকোট উপজেলা ফোরামকে আগামী দিনে আরো গতিশীল করার লক্ষ্যে, আরো সুশৃঙ্খল সুন্দর করার লক্ষ্যে আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা পাশাপাশি আপনাদের সহযোগিতা নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যাব।
লাকসামে অবস্থিত নাঙ্গলকোট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, এখানে লাকসামের মানে নাঙ্গলকোটের বাইরে কেউ নাই, মানে আমি আছি, আপনি আছেন, জি আমি লাকসামের লোক তো, আমি জি যে আপনারা যারা আছেন আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা উপজেলার প্রশাসনের পক্ষ থেকে। আজকে মাহে রমজানের যে থ্রি কোয়ার্টার্সের সেকেন্ড কোয়ার্টার আজকে লাস্ট ডে, তো আগামীকাল থেকে নাজাতের অংশ শুরু হবে। অনেকেই ইতিকাফে বসবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে কবুল করে। এবং আজকের মাগফিরাতের শেষে শেষ অংশে একদম দোয়া কবুলের সময় আমরা দোয়া করার জন্য অনুরোধ করব। দোয়া কবুলের সময় আমরা ইফতারে একসাথে হয়েছি। মূলত ইফতার একসাথ হওয়া আসলে এটা হচ্ছে ভ্রাতৃত্বের লক্ষণ। মুসলমান সবাই ভাই ভাই, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুসলমানের একতাবদ্ধতার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজকে পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, এবং বিশেষত ফিলিস্তিনের বিষয় আপনারা বিষয় জানেন, সারা পৃথিবীর মুসলমান যদি একত্রিত হতো, আজকে আমরা যদি একতাবদ্ধ থাকতাম, তাহলে আমাদের ভাইয়েরা, আমাদের কচি কচি সন্তানদের এমন অবস্থা হতে হতো না। আমাদের অনেকেরই খুব ছোট সন্তান আছে, আমরা যখন এগুলো দেখি আমাদের খুব খারাপ লাগে। ফলে নাঙ্গলকোটের আজকের এই ইফতারে আপনারা যে একতাবদ্ধতার পরিচয় দিয়েছেন, আমি আপনাদের প্রতি সাধুবাদ জানাই। আমরা বিশ্বাস করি ইফতার শুধু কেবল আসলাম ইফতার করে চলে গেলাম তা নয়, এর মধ্য দিয়ে একটা সুস্থ সুন্দর লাকসাম উপহার পাবো আমরা।
চিরতরে খুলে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের কথা স্মরণ হয়েছে মাওলা, মায়ের সামনে সন্তানের দেহ হেদায়েত না থাকলে চিরতরে নাস্তানাবুদ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, পৃথিবীর মানচিত্র থেকে তাদেরকে মুছে দাও আল্লাহ, পৃথিবীর মানচিত্র থেকে তাদেরকে মুছে দাও আল্লাহ। দিন শেষে মুসলমান তোমাকে আল্লাহ বলে ডাক দেয় রে মালিক, কোন ইহুদি খ্রিস্টান তোমাকে রব বলে স্বীকার করে না। আমরা মুসলমান যত গুনাহ করি দিন শেষে তোমাকে রব বলে স্বীকার করি। মাওলা, এই উসিলা করে আমাদের প্রত্যেকেই মাফ করে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর উম্মতি মুহাম্মদীকে মাফ করে দাও। ছোট্ট দেশ বাংলাদেশটাকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই দেশকে শান্তি বজায় রাখার মতো তৌফিক সকলকে দান করে দাও। আয় আল্লাহ, স্যার সহ সবাই যারা এখানে এসেছেন, আয় আল্লাহ, অনুষ্ঠানকে ধন্য করেছেন, সকলের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। এই অনুষ্ঠানকে সহযোগিতা করা যারা অর্থ দিয়ে পরামর্শ বুদ্ধি দিয়ে আজকে কামিয়াব করেছেন, সকলের দান সাদকাকে কবুল ও মঞ্জুর করে নাও। আয়া রব্বুল আলামিন, আমাদের দোয়া মুনাজাত নবীদের খাতিরে কবুল ও মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।